শীতের সময় আসলে তরকারি সবজি থেকে ভাজি ভর্তাই বেশি মজা লাগে। আজকে আমি লাউ পাতার ভর্তা করব, খেতেও খুব মজা লাগে আমার কাছে। সকালবেলা গরম গরম ভাতে এর জন্য লাউ পাতা সিদ্ধ করে নিয়েছি। এরপরে কড়াইতে সামান্য তেল দিয়ে ওই তেলেই মরিচ, কয়েকটা শুকনো মরিচ এবং কাঁচামরিচের মিশ্রণে কয়েক কোয়া রসুন হালকা তেলে নিয়েছি। তারপরে ওর ভিতরে অল্প কয়েক কোয়া পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে হালকা তেলে নিয়েছি, দেখুন হালকা করে ভেজে নিয়েছি, কারণ ভাজা হলে তারপরে আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, যতটুকু লাগে। এরপরে একটু কিছু চিংড়ি শুটকি দিয়ে দিলাম স্বাদের জন্য। আপনারা না চাইলে না দেবেন, বাট আমার কাছে চিংড়ি শুটকিটা ভালো লাগে তাই জন্য দিয়েছি। এরপরে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম, কারণ শীতের সময় ধনে পাতার ফ্লেভারটা আমার কাছে খুব লাগে, খেতেও খুব মজা লাগে। তারপরে মিশ্রণগুলো সব একত্রে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আস্তে আস্তে এগুলো ভেজে নিয়ে নিলাম। দেখুন কালারটা কিন্তু সেই সুন্দর হয়েছে। এরপরে শিলপাটায় ওই মিশ্রণগুলো ঢেলে নিয়ে বাটা শুরু করলাম। এরপরে এই লাউ শাকগুলো যেগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো দিলাম। একটা কথা, আমি কিন্তু লাউ শাক সিদ্ধ করার সময় লবণ দিই নেই, লবণ দিলে সিদ্ধ হতে দেরি হয়। বাটার পরে আমি হালকা তেলে এটা ভেজে নিলাম। অনেকে ভাজে না, এমনিও খাওয়া যায়, এটা ভাজি ছাড়াও খাওয়া যায়। আপনারা সরাসরি বেটেও খেতে পারবেন, বাট আমি দু একদিন বেশি খাবো এই জন্যই আমি একটু ভেজে নিলাম। ভাজলে কি হয়, একটু ভালো হয়। এই যে হয়ে গিয়েছে আমার লাউ পাতার ভর্তা। দেখুন কি দুইটা দুই প্রকারের, একটা হচ্ছে ভাজি কর মানে একটু তেল দিয়ে ভাজি করে নিয়েছে, আর একটা হচ্ছে সরাসরি। আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হলো জানাবেন, আর আমার সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ।